নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আবারও বেশ কিছু ট্রান্সফার নিউজ নিয়ে। সত্যি কেরালা ব্লাস্টার্সের জন্য খারাপ লাগে, আইএসএলে যতগুলো দল খেলে সবার কাছে ট্রফি থাকলেও কেরালা একমাত্র দল যাদের কাছে ট্রফি নেই। একের পর এক প্লেয়ারকে তারা যেরকম ছেড়ে দিয়েছে, বেশ কিছু প্লেয়ার কিন্তু এবার তারা নিজে থেকে দল ছাড়তে চলেছে। তো খুবই খারাপ সময় কেরালা ব্লাস্টার্সের জন্য। তাদের নিয়ে বেশ কিছু আপডেট শেয়ার করা, ইস্ট বেঙ্গলের বিদেশি প্লেয়ার, ইস্ট বেঙ্গলের জন্য সুখবর, সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেকেই ভিডিও দেখছো, কেন সাবস্ক্রাইব করছো না জানি না, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা কথা বলবো একটুখানি আমাদের জাতীয় দল নিয়ে। তো আমাদের জাতীয় দলের অবস্থা কত ভালো জানো? আমরা ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে 133তম জায়গাতে রয়েছি। যেরকম পারফরমেন্সের অবস্থা আমাদের, আমরা খুব তাড়াতাড়ি 150 ছোঁবই এবং আমাদের টার্গেট থাকবে কিন্তু ডবল সেঞ্চুরি করার, আমরা 200 ছোঁবো, এরকম আমাদের টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। আমাদের ভীষণ 47 অত সালও লাগবে না, তার আগেই আমরা 200 পেরিয়ে যাব। হ্যাঁ, এবার 2047 সালে 300-400 র্যাঙ্কিং হয়তো হয়ে যেতে পারে, বা আমাদের এমনও হতে পারে আমাদের পরবর্তী সময় কোনো রকম টুর্নামেন্টে খেলতে নাও দিতে পারে। দরকার নেই তোমাদের ফুটবল খেলার। মানে জঘন্য অবস্থা কিন্তু আমাদের কিন্তু জাতীয় দলের হচ্ছে। কোনো ভালো তো প্লেয়ার পারফরমেন্স জাতীয় দলে গিয়ে করে না, কোনো প্রয়োজন মনে করে না তারা যে একটু ভালো করে খেলি, একটু ভালোভাবে গোলফোল করার চেষ্টা করি, সেসব নেই। আমাদের স্ট্রাইকারের অভাব, আমাদের ফিজিক্যালিটির অভাব, অনেক কিছুর অভাব, তো কিছু বলার নেই। বর্তমানে র্যাঙ্কিং এত আমরা খারাপ জায়গায় এসে গেছি, এর থেকেও হয়তো পরবর্তী সময় আরও খারাপ জায়গায় আমরা চলে যাব, কিছু বলার নেই। তো এরপরে যদি আমরা সরাসরি একটু ট্রান্সফার নিউজের দিকে ঢুকে আসি, তো প্রথমেই কিন্তু আমরা কথা বলবো সাই গডার্টকে নিয়ে। তো এই 28 বছর বয়সী জাপানি অ্যাটাকিং লাইনের প্লেয়ার লাস্ট খেলছিল হায়দ্রাবাদ এফসিতে। এবার হায়দ্রাবাদের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। সে কিন্তু এবার হংকংয়ের ফার্স্ট টায়ার লিগের ক্লাব জি ম্যান, সেখানে কিন্তু অফিসিয়ালি সিগনেচার করে ফেলেছে। এক বছরের চুক্তিতে কিন্তু সে হংকংয়ের ফার্স্ট টায়ার লিগে সিগনেচার করেছে, সেখানেই তাকে এবার খেলতে দেখা যাবে। এবং এরপরে আমরা আরও এক প্লেয়ারকে নিয়ে কথা বলবো। কালকে প্রায় অনেক রাতেই হঠাৎই সারপ্রাইজ একটা আপডেট আসে যে 31 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার জেসুয়া জেমেনিচ, সে কেরালা ব্লাস্টার্স ছেড়ে দিল। সে কিন্তু এবার পোল্যান্ডের ফার্স্ট টায়ার লিগের ক্লাবে যোগদান করতে চলেছে। মানে সত্যি অবাক করা ব্যাপার, জেসুয়া জেমেনিচ যথেষ্ট ভালো কিন্তু লাস্ট সিজনে কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়ে পারফরমেন্স করেছে, টোটাল 12টা গোলের ক্ষেত্রে অবদান রেখেছে, আইএসএলে খুবই ভালো করেছে। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের পরিবর্তে Joshua Jimenez one of the best option ছিল। এখনও একটা বছরের কন্ট্রাক্ট তার সঙ্গে বাকি থাকলেও মিউচুয়ালি কন্ট্রাক্টসে টার্মিনেট করে পোল্যান্ডের ফার্স্ট টায়ার লিগের ক্লাবে সাইন করেছে। এবার দেখো, আইএসএল আর পোল্যান্ড লিগের মধ্যে তো বিভৎস তফাৎ, আকাশ পাতালের তফাৎ। তো সে ভালো জায়গায় যাবে এটা তো স্বাভাবিক, কিন্তু কেরালা তাদের কন্ট্রাক্টেড প্লেয়ারকে ধরে রাখতে পারলো না, এটা তাদের ব্যর্থতা বলতেই হয়। এবং কেরালা ব্লাস্টার্সের বর্তমানে যেরকম অবস্থা, তাদের ডিফেন্স লাইনে একজন বিদেশি নোয়া আর লুনা রয়েছে, অর্থাৎ তাদের নতুন কিন্তু তিনজন বিদেশিকে চূড়ান্ত করতে হবে, তবে কিন্তু তারা দল গঠনে নামতে পারবে এবং পরবর্তী সময় টুর্নামেন্টগুলোর কথা ভাববে। এবং জেসুয়া জেমিনি নো ডাউট একটা ভালো প্লেয়ার, একটা সময় পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট চেষ্টা করেছিল, আনতে পারেনি। লাস্ট ইয়ার কেরালা এনেছিল এবং প্রথম বছরই ভালো করেছিল। এই বছরে আশা করেছিলাম আরও ভালো করবে এবং তোমাদের অনেক আগেই আপডেট দিয়েছিলাম তাদের হয়তো সমস্ত বিদেশি প্লেয়ারই পরিবর্তন হতে পারে, একজন বিদেশি, খুব বেশি হলে দুজন বিদেশি প্লেয়ার থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জিনিসটাই কিন্তু হতে চলেছে। এমনকি কেরালা ব্লাস্টার্সকে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই খবরটাও তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, তাদের যে কোচ, সেই কোচের সঙ্গেও কিন্তু খুব একটা ভালো সম্পর্ক নেই। সেই কোচও চাইছে না কেরালাতে কোচিং করাতে, সেও কিন্তু কেরালা ছাড়তে চাইছে বলে খবরাখবর রয়েছে, যদিও অফিসিয়াল সেরকম কিছু এখনও হয়নি। সেরকম যদি পরবর্তী সময় আপডেট আসে তোমাদের অবশ্যই শেয়ার করে দেব। তো এবার যদি আমরা সরাসরি একটু ইস্টবেঙ্গলের দিকে চলে আসি, তো প্রথমেই আমরা একটুখানি ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমকে নিয়ে কথা বলি। তো সিএফএল এর পরবর্তী ম্যাচের জন্য রিজার্ভ টিম প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতি পর্বের মধ্যে আজকে যেটা দেখা গেল, সুমন দে সে হালকা একটু ট্রেনিং সেশনে ইঞ্জুরি পেয়েছে। এবার তার লাস্ট দুটো ম্যাচে ইয়েলো কার্ড হওয়ার দরুন সে পরবর্তী ম্যাচ সাসপেন্ড থাকবে। তোমরা সকলেই জানো সিএফএল এ পরপর দুটো ম্যাচে ইয়েলো কার্ড দেখলে পরের ম্যাচ সাসপেন্ড থাকে, তো সেই কারণে তার ইঞ্জুরি প্লাস সাসপেন্ড থাকছেই। মনতোষ মাঝিকে নিয়ে যেটা আপডেট, তার এই ম্যাচটা খেলার সম্ভাবনাও নেই, তার এখনও কিছুটা সময় লাগবে, আশা করা যাচ্ছে সে খুব তাড়াতাড়ি ফিরবে। কিন্তু সবথেকে ভালো সংবাদ এটাই যে জেসিন টিকে সে কিন্তু অনেকটাই ফিট। আজকে ট্রেনিং শেষে কোচ যেটা জানিয়েছে যে আমাদের জেসিন কিন্তু হাফ ফিট হয়ে এসেছে, তো পরবর্তী ম্যাচে জেসিনকে পাওয়া যাবে এটা কিন্তু কোচ জানিয়েছে। এবং সিনিয়র দলের একমাত্র প্লেয়ার রিজার্ভ টিমে যোগদান করে দিয়েছে প্রভাত, তার ব্যাপারেও তোমাদের বলেছিলাম, তাকে কিন্তু সিএফএল স্কোয়াডে রেজিস্টার করানো হয়েছে। প্রথম দিন ট্রেনিংয়ের পরই তাকে নামানোর কোনো রিস্ক নেয়নি এবং সেই ম্যাচটা তো বৃষ্টির কারণে বাতিল হয়েছে। কালকে কল্যাণীতে ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচে প্রভাতকে খেলানোর একটা সম্ভাবনা রয়েছে। কোচ পরিকল্পনা অনুযায়ী প্রভাতকে অবশ্যই ব্যবহার করবে, কারণ সুমন এই ম্যাচে অ্যাভেলেবেল নেই, সুমনের জায়গায় প্রভাতকে দিয়ে হয়তো শুরুও করাতে পারে। সেরকম ট্রেনিং সেশন চলেছে, প্রত্যেকটা প্লেয়ার ফিট রয়েছে, দলের একটা বেশ ভালো মনোভাব রয়েছে, তো তারা কিন্তু ভালো চেষ্টা করবে পরের ম্যাচটা জেতার। এবং আজকে মোহনবাগান সুপার জায়ান্ট তারা ম্যাচ খেলতে চলেছে, তারাও কিন্তু জয়ের হ্যাটট্রিক করার চেষ্টা করবে। প্রথম ম্যাচটা তারা উদ্বোধনী ম্যাচ তাদের যেটা ছিল সেই ম্যাচে হেরে গিয়েছিল, তারপর ব্যাক টু ব্যাক ম্যাচ জিতেছে, আজকে জয়ের হ্যাটট্রিক করার সুযোগ রয়েছে, সেই ম্যাচের দিকেও আমাদের নজর থাকবে। খেলা দেখার স্পেশাল ব্যবস্থা থাকলে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজে দিয়ে দেবো, তাই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এরপরে আমরা একজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো, যাকে নিয়ে প্রতিদিনই মোটামুটি কমেন্ট আসে যে কেভিন সিবিলের ব্যাপারটা কি হলো, তার সাথে কি চূড়ান্ত ডিল হয়ে গেছে। দেখো, কেভিন সিবিলে হচ্ছে একজন 26 বছর বয়সী Argentine centre back, main position সে সেন্টার ব্যাকেই খেলতে পারে, কোনো রকম অন্য পজিশানে খেলতে পারে না। খুবই ভালো প্লেয়ার, এত কম এজের প্লেয়ারকে আনাটা কিন্তু যথেষ্ট একটা চাপের ব্যাপার। একটা সময় মোহনবাগান সুপার জায়ান্ট চেষ্টা করলেও তারা ডিল ডান করতে পারেনি। ইস্টবেঙ্গল কথাবার্তা অনেক দূরই এগিয়ে নিয়েছে। লাস্ট যে ক্লাবে খেলছিল সেই ক্লাবের সঙ্গে তার স্প্যানিশ থার্ড টায়ার লিগের ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট অফিসিয়ালিভাবে শেষ হয়ে গেছে এবং সেই ক্লাব থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের সহকারী কোচ আসতে চলেছে। এবং কেভিন সিবিলের ব্যাপারেও কিন্তু ইস্টবেঙ্গল আশাবাদী, তাকে লাল হলুদ জার্সি পরে মাঠে নামানোর জন্য সমস্ত রকম চেষ্টা চালানো হচ্ছে। যদিও অফিসিয়াল সিগনেচার হয়ে গেছে বলে আমাদের কাছে এখনও খবর আসেনি, সেরকম ডিল ডানের খবর এসে গেলে জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে কেভিন সিবিলেই একমাত্র প্লেয়ার যে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্ডার হিসাবে আসার জন্য সবথেকে এগিয়ে রয়েছে, এরকমটাই আপডেট বেরিয়ে আসছে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমাদের অবশ্যই সোশ্যাল মিডিয়া পেজগুলোকে ফলো করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।